সকাল 6টা থেকে উঠে সংসারের আশিবাসি কাজ, স্কুলের রান্না, সংসারের খুঁটিনাটি, এমনকি পুজো, সমস্ত কিছু সেরে নিলাম একা হাতে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। তো hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। আর ব্লগের শুরুতে প্রত্যেক দিনের মতো বড়দের চরণে প্রণাম আর ছোটদেরকে আমার অফুরন্ত অনেক অনেক ভালোবাসা। তো চলো, এই যে দেখতেই পাচ্ছ আশিবাসি কাজ মানেই হচ্ছে আগের দিনের বাসি কাজ আর কি। তো এই যে বের করে নিয়েছি সেগুলোকে সমস্ত কিছু। আর এই যে দেখো মুখে চোখে জল নিয়েছি, তার আগে একটুখানি গেছিলাম বাথরুমে ফ্রেশ হয়েছি, তারপর হচ্ছে ছেলেকে ঘুম থেকে উঠিয়েছি। আর এই যে বাসন টাসন নিয়ে একেবারে বসে গেছি। আর হ্যাঁ, কি বলতো, সকালবেলায় কিন্তু এই হাঁড়ি কড়াইগুলো আমার খুব দরকার, আর্জেন্ট দরকার। এগুলো যদি আগের দিন না ধুয়ে রাখা থাকে তাহলে কিন্তু হাতটা আমাকে দিতেই হবে। আর কি বলতো, প্রত্যেক দিন যেভাবে স্কুল হয় সেভাবেই কিন্তু ছেলের স্কুলও আছে, তো সেই দিকে খেয়াল তো করতেই হবে। আর সকাল টাইমে কি জানো তো, আজকে না বাজার করতে হবে, একেবারে ফ্রিজের মধ্যে কোনো সবজি নেই, মানে অল্প অল্প আনি তো আমি একদিন দুদিনের মধ্যেই নিয়ে চলে আসি। একেবারে মানে কাছাকাছি বাজার, সেহেতু কিন্তু আমাকে অতটা বেশি করে ফ্রিজে ভরে রাখবো সেই জিনিসটা আমি খুব একটা পছন্দ করি না। একদম টাটকা আনবো, টাটকা খাবো, এটাই আমার বেশি বেস্ট লাগে। আর ফ্রিজের মধ্যে আমি যতই দেখেছি পটলটা যদি 1 কিলো নিয়ে চলে আসি তাহলে কিন্তু পটলগুলো একদম কেমন জানি শুকনো শুকনো হয়ে যায়। জানি না আমার হয়ে যায় এরকমই অবস্থা, অন্যদের কেমন হয় আমি জানি না। তবে হ্যাঁ, পটল, তারপর কিছু কিছু জিনিস থাকে যেগুলো জানো তো ফ্রিজের মধ্যে রেখে দিলেও না ঠিকঠাকভাবে থাকে না আমার মনে হয়। এই যে সকালের বাসি কাজ সেরেই কিন্তু একেবারে ছুট দিয়েছিলাম বাজারে। তো কি বাজার করে এনেছি চলো দেখাই। বাজার থেকে না এই যে ফ্রেশ যে টাটকা শাকটা দেখতে পাচ্ছ, এটা না চাষের শাক, মানে চাষের বলতে একেবারে টাটকা তুলে এনেছিল। আর চাষি বন্ধুরা মানে ভাইরা দাদারা যাই বলো না কেন, ওরা কিন্তু বাজারে কিন্তু বসেছিল। আর এটা এই যে 10 টাকা মাত্র আটিটা নিল, খুবই সুন্দর, ওই জন্য কিন্তু আমি নিয়ে নিলাম। আর কি বলতো, যেগুলো না সবজি দোকানে বিক্রি করে সেগুলো অতটা তরতাজা থাকে না, একটুখানি যেন ঝিমিয়ে নেতিয়ে পড়ে। তো এই শাকটা দেখে না আমি তাদের কাছেই নিয়েছিলাম, রাস্তার ধারে আজকে বসেছিল সেই জন্য। আর এই যে মাছ নিয়ে এসেছি দেখো, এখানে এই যে চারাপোনা আছে আর বাটা আছে কয়েকটা, আর তার সাথে আছে এই যে ছোট ইলিশ, মানে এটা ইলিশই কিন্তু হচ্ছে সাইজটা খুব একটা বড় নয়, তবে হ্যাঁ ঝোলটা কিন্তু বেশ ভালোই হয়েছিল। তো চলো এই মাছগুলো একটু একটু করে ধুয়ে নিই। বাজার করার বিষয়টা আমি বিকাল দিকেই সারার চেষ্টা করি, তবে কি বলতো বিকালে মাছ টাছ পাওয়া যায় না একেবারেই, পাওয়া গেলেও একেবারে টাটকা নয়, সেগুলোকেই নিতে হয়, মানে একটু এই যে নেতা মারা হয়ে যায়, তো সেগুলোকেই নিতে হয়। আর সবজি বাজারটা বিশেষ করে বিকাল দিকেই করি, কিন্তু আজকে একেবারেই কিন্তু ছিল না বললেই চলে। আসলে কখন কখন যে ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসছে সেই জন্য কিন্তু বাড়ি থেকে বেরোতে আর ইচ্ছাই করছে না কাদার মধ্যে। আর আমাদের এখান থেকে কিন্তু গ্রাম খুব কাছেই, মানে বলতে পারো যে গ্রাম আর এই যে বাজার সমস্ত কিছু মিলিয়েই কিন্তু এই জায়গাটা। তো এখানে কিন্তু মোটামুটি সব কিছুই পাওয়া যায়, আর না পাওয়ার কোনো বিষয় নেই। ওই জন্য কিন্তু সকালে ছুট দিলেও হবে, আবার বিকালে ছুট দিলেও হবে। তবে কি সকালে তাড়াটা, তারপরে হচ্ছে সংসারের বাসি কাজ, রান্না বান্না, ছেলেকে স্কুল পাঠানো, পুজো দেওয়া, এগুলো তো সাধারণত সকাল দিকে ঝামেলাটাই থাকে।
আর বিকাল দিকে এই ঝামেলাটা থাকে না, মোটামুটিভাবে ফ্রি বলা যেতেই পারে। তো সেই জন্যই কিন্তু বিকাল দিকটাই রেখেছি। আর আজকে যেহেতু আমি বাজারটা গেছি সেহেতু দেখো আমার কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে। লেট বলতে আমি কি বোঝাতে চাইলাম যে আমার পুজোটা আগে দেওয়া হয়, আজকে কিন্তু পুজোটা আগে দেওয়া হচ্ছে না। কেন বলো তো? আমি কিন্তু 8:30টার মধ্যে সমস্ত পুজো টুজো কমপ্লিট করে দিই, আর এদিকে কিন্তু আমার 8:30টার মধ্যেই ভাতের হাঁড়িটাও বসে যায়। আর এদিকে আমার বাজার থেকে আসতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছিলো, 8টা পেরিয়ে গেছিলো। সেই জন্য ভাবলাম যে পুজোটা যদি আগে দিয়ে দিই তাহলে কিন্তু আমার এই রান্নাটা ব্যাঘাত ঘটবে। আর পুজো করতে করতে এই যে মাছ টাছ এগুলো হাত দেওয়াও যাবে না, তো এগুলো পড়েই থাকবে। আর এদিকে রান্নাটা সেরে নিলে আমার ছেলেটাকে কিন্তু খাইয়ে দাইয়ে ঠিকঠাক পাঠাতে পারবো। তারপর না হয় আমি পুজোটা দিয়ে নেবো। তবে হ্যাঁ, গোপাল সোনাকে এর মধ্যে কিন্তু আমি উঠিয়ে দিয়েছি সকালেই গায়ে জল ঢেলে। তো চলো এই যে দেখতেই পাচ্ছ রান্না বান্না তো চলছে, এদিকে শাকটা কেটে নিচ্ছি। আর ওখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু বাইরের দিকে শাকটাগুলো কাটি, সবজিটাও কাটার চেষ্টা করি। আসলে কি জানো তো, ওই যে পিছন দিকটা হচ্ছে আমাদের বাড়ির দক্ষিণ দিক, না না সরি পশ্চিম দিক। তো পশ্চিম দিকেই কিন্তু আমি বসে সবজিটা কাটি। কেন? এই দিকে কিন্তু সবজির খোসাগুলো আমি ফেলার চেষ্টা করি, মানে সবজির খোসাগুলো ফেলার মতো জায়গা সামনের দিকে নেই, পিছন দিকটাই আছে। তো আমার অনেকটাই কাজ আসান হয়ে যায়, ঘুরে কিন্তু আমাকে এক পাক দিতে হয় না। সেজন্যই কিন্তু এই দরজায় বসে বসে আমি সবজিটা কাটি আর চট করে কিন্তু ফেলে দিয়েও আসতে পারি। তো চলো এই যে সবজি টবজি কাটা কমপ্লিট। ওদিকে কিন্তু আমি ডাল করেছিলাম, ডালটা হয়ে গেল। এখানে না অনেকটাই বেগুনের মধ্যে একটুখানি পোকা ছিল, তো সেই জন্যই ভাবলাম যে কেটে কুটে যতটা নেওয়া যায়, একটুখানি না চালালে নয়, যতটা সবজির দাম ততটাই মাছের দাম, তো সেগুলোখানি হিসাব করেও তো চলতে হবে। তোমাদের সাথে গল্প করতে করতে এই যে দেখতেই পাচ্ছ কতখানি কাজ এগিয়ে ফেলেছি। এই যে ভাতের ফেনাটা ঝরিয়ে দিয়েছি, ওদিকে কিন্তু ভাতে আলু দিয়ে রেখেছিলাম সেটা বের করে রেখেছি। আর ছেলেকে এই মুহূর্তে জিজ্ঞেস করেছিলাম যে টিফিনে কি দেবো, তো বললো না লুচি আজকে খাবো না। সেই জন্য আমার কাজটা আরও আসান হয়ে গেল, একটুখানি করে দিয়েছি, মানে শশাটা বের করেছিল তো সেইটা আমি কেটে কুটে দিলাম। আর এই যে মিষ্টি ছিল ওই মিষ্টিটা দিলাম, তো এইটাই আমি টিফিনের মধ্যে ভরে দিই। সকালে কিন্তু এই যে কাজের সাথে সাথে না ছেলেকেও একটু মেনটেন করতে হয় আমাকে একা হাতেই। কেন কি বলতো, ছেলেকে যদি একটুখানি না দেখি না তাহলে 2-3 ঘন্টা এমনিই খেলতে লাগবে, তো সেই টাইমটা যেন লস না হয়, তো সেই জন্যই কিন্তু ওকে গান করতে বসাই, তারপর একটুখানি ওই মুখস্থর পড়াগুলো ধরাই। আর রাত্রিবেলায় আমি মোটামুটি অঙ্ক ইংরাজিটা কমপ্লিট করে রাখি। তো এগুলো এইভাবে হিসাব করে না চললে না খুব মুশকিল, কেন কি সব দিক মেনটেন করা একার পক্ষে একটুখানি কিন্তু মাথাটাকে খাটিয়ে না করলে না তখন কিন্তু একেবারে ডিসব্যালেন্স হয়ে যাবে সব কিছু। তো সেই জন্যই কিন্তু মুখস্থ পড়াগুলো যেগুলো থাকে সেগুলো আমি সকাল দিকে রাখি, আর যেগুলো বোঝানোর জিনিস থাকে সেগুলোকে আমি রাত্রিবেলায় রাখি। তো সেই জন্যই কিন্তু রাতের দিকটা একেবারে ছেলের জন্যই। তো চলো এই যে তোমাদের সাথে গল্প করতে করতে এই যে বাকি মাছগুলোকে আমি করবো না সেই মাছগুলোকে আমি ডিপ ফ্রিজে ভরে রেখে দিলাম। আর করবো যেহেতু ইলিশ মাছটা বেগুন দিয়ে আলু দিয়ে একটুখানি পাতলা ঝোল, তো সেটাই করব কোনো রকম মশলা না দিয়েই। তো চলো চটপট করে করে নিই। আর ইলিশ মাছ করার তো কোনো ঝামেলা নেই, কোনো মশলা নেই, আর তাড়াতাড়ির মধ্যে ভাজারও কোনো দরকার পড়ে না।
তো মোটামুটি এই যে দিতে দিতেই কিন্তু আমাকে কাজগুলো সারতে হচ্ছে, মানে কাজ সারতে সারতেই কিন্তু সব কিছুই করে নিতে হচ্ছে। তো দেখো এক পিস মাছ আছে, একটুখানি আলাদা রকম মাছ দেখলে না, ওটা কিন্তু আমার ভাইপোর জন্য রেখেছি, ও তো কাঁটা লাগে, সেই জন্য কিন্তু ওকে ভাজা দিয়ে পাঠাবো। আর ইলিশ মাছে তো খুব কাঁটা, তো সেহেতু কিন্তু ওকে দেবো না। আর এই যে মাথাগুলো যেগুলো দেখতে পেলে ভেজে রাখলাম, সেগুলোকে না আমি ওই যে ভাবছি যে কচুর শাক দিয়ে যদি করা যায় তো দেখবো, দেখি আজকে তো হচ্ছে না, তো ওটা ভাজাই রেখে দেবো। আর আলুগুলো দেখো ভেজে নিয়েছি, আর বেগুনগুলো কিন্তু এবার ভেজে তুলে নেব। তো চলো এইভাবেই কিন্তু চটপট করে রান্নাটা করে ফেলি। বেগুনগুলো এক এক করে কিন্তু উল্টো পিঠে দিয়ে দিলাম, আর উল্টো পিঠে দিলে না তেলটা একেবারেই টানে না। আর এই কাজের মধ্যেই কাজ সেরে নিতে হচ্ছে, তা না হলে কিন্তু আমার খেতে আজকে একেবারেই কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে। তো চলো কাজ করতে করতে এই কাজগুলোকে সেরে নিচ্ছি। সব কিছুই কিন্তু কিভাবে যে একা হাতে ম্যানেজ করা হয়ে যায় সকাল দিকটা 2 ঘন্টার মধ্যে। আমাকে যত দেরিতেই উঠতে বলো না কেন, তত দেরিতে উঠে কিন্তু আমি ছেলেকে মোটামুটি ঠিক টাইমে কিন্তু খাইয়ে দেয়, মানে স্নান করে, তাও আবার স্নান করেই কিন্তু খাইয়ে দেয় একেবারে রেডি করে পাঠিয়ে দেবো। আর কি বলো তো, প্রত্যেক দিন কিন্তু খুব ভোরবেলায় আমি উঠি না, ভোরবেলায় আমি উঠতে পারি না, যেহেতু রাত্রিবেলায় খুব তাড়াতাড়ি আমি ঘুমাতেও পারি না। আর ভোরবেলায় ওঠার না কারণ হচ্ছে যেহেতু সকাল দিকটা একেবারে রান্নায় আর পুজোয় ব্যস্ত থাকি, আর ঘরে আর কি বাসি কাজগুলো থাকে সেগুলোতে ব্যস্ত থাকি, আর বাকি টাইমগুলো কি জানো তো, দুপুরবেলা থেকে একেবারে বিকাল টাইমটা ঘরটা গুছানোর জন্য ব্যস্ত থাকি, আর রাত্রের টাইমটা থাকি ছেলেকে নিয়ে ব্যস্ত। তারপর কিন্তু যতটুকু কথা হয় হাজব্যান্ডের সাথে অনেকটা রাতেই হয়, তো সেই জন্য কিন্তু একটা পার্ট পার্ট করে টাইমটা আমি ভাগ করে নিয়েছি, এইভাবেই কিন্তু মেনটেন করার চেষ্টা করি নিজের সংসারটা। তো সেই জন্যই কিন্তু একেবারে ভোরবেলায় উঠতে পারি না। তবে হ্যাঁ, যদি কোনো আর্জেন্ট দরকার থাকে বা কোনো কাজ থাকে সংসারে, তখন তো উঠতেই হবে, তাই না? আমরা মহিলারা কি না পারি বলো, সব কিছুই পারি। আর ঘরের বউ ঘরের মা হয়ে গেলে তো পারতেই হয়। তবে কিছুটা নিজের সংসারের সাথে সাথে নিজের শরীরের দিকটাও দেখতে হয়, সেই জন্যই কিন্তু একটু একটু করে নিজের দিকটাও দেখার চেষ্টা করি। তো চলো এই যে তোমাদের সাথে গল্প করতে করতে ওদিকে কিন্তু আমি মাছের যে আলুটা আর বেগুনটা দিয়ে রেখেছিলাম, তো আলুটা যেহেতু সিদ্ধ হয়নি সেহেতু কিন্তু এই যে আমি দেখো তার মাঝেই কিন্তু কাজ সেরে নিচ্ছি। ঝাড়টা তো সকালে দেওয়াই ছিল, কিন্তু ব্যাপার হচ্ছে আজকে কিন্তু বেলাটা অনেকটা গড়িয়ে আসবে মনে হচ্ছে, সেই জন্যই কিন্তু আমি ঝাড়টা আগেও দিয়ে নিচ্ছি। ওদিকে কিন্তু আলুটা সিদ্ধ হচ্ছে সেই জন্যই। আর বলে রাখি, এর মাঝে কিন্তু আমি মাছ করতে করতে, মানে মাছ করার আগে কিন্তু মাছ ভাজা যখন তুলে রেখে দিয়েছিলাম তখনই কিন্তু ছেলেকে স্কুলের গাড়িতে চাপিয়ে দিয়ে চলে এসেছি। মানে ওই যে এক সমস্যা, ছেলে যে মাছ খায় না, তো মাছ যেহেতু খায় না সেহেতু মাছটা করে সময়টা নষ্ট করে তো ওর স্কুলের দেরি করে লাভ নেই, তো সেই জন্যই কিন্তু একটুখানি টাইম অ্যাডজাস্ট করে সব কিছু করে নিচ্ছি। আর মাছটা আমি করলাম না ইচ্ছাকৃত, কেন কি আমার ছেলে যখনই মাছের গন্ধ পাবে না, কড়াইয়ের মধ্যে কোনো কিছু দিলে তখন কিন্তু একেবারেই ভাতটা খাবে না, সেই জন্যই কিন্তু আমি ওকে আগে থেকে দিয়ে চলে এলাম। তারপর কিন্তু ধীরে সুস্থে মাছটা করলাম। দেখো আমার মাছের ঝোল রেডি। আর নামানোর আগে একটুখানি কাঁচা সর্ষের তেল আর কি দিয়ে দিলাম। তারপরই কিন্তু দেখো এই যে টুকটাক করে ঘরটা গুছিয়ে নিচ্ছি আস্তে আস্তে কাজ সারতে সারতেই। এদিকে রান্না বান্না সমস্তটা কমপ্লিট হয়ে গেল একেবারে। কিন্তু এবার ছুট দেবো এই যে বাসন টাসন নিয়ে একেবারে বাইরে। বাইরে বাসনগুলো আপাতত রেখে দিচ্ছি, কিন্তু এখন ধোয়াধুয়ির বিষয় একেবারেই নয়। এদিকে কিন্তু পুজোটা অনেকটাই আমার লেট হয়ে যাবে, সেজন্যই কিন্তু চেষ্টা করছি। ঘড়ির কাঁটায় এখন প্রায় বাজে 10:30 পেরিয়ে গেছে আর কি।
তো 11টা প্রায় বাজতে চললো, দেখো গ্যাস ট্যাসগুলো মুছে নিলাম। যখন তাড়াহুড়ো থাকে তখন কিন্তু কাজের মাঝেই কাজটা সেরে নিতে হয়। আর কি বলতো, যখন তুমি না খেয়ে থাকবে পুজোর জন্য তখন তো অতি অবশ্যই সেরে নিতে হয়। আর তোমরা ভিডিওর মধ্যে দেখেছো প্রত্যেক দিন কিন্তু আমার শুরু থাকে পুজো দিয়েই, আজকেও শুরু ছিল পুজো দিয়েই। যেহেতু গোপাল পুজোটা আগে করি, গোপালের সেবা দিয়ে দিয়েছি সকালেই, কিন্তু গোপালের স্নানটা এখনও বাকি আছে। নিজে স্নানটা করে নেবো এবার, তারপর কিন্তু গোপালের স্নান করাবো। অন্যদিন কিন্তু আমি একেবারে সকালের যে ভোগটা থাকে গোপালের সেটাও দিয়ে দিই, দুপুরের ভোগটাও কিন্তু গোপালকে নিবেদন করে তারপর রান্নাঘরে ঢুকি। কিন্তু কি বলতো, যেদিন যেরকম সেদিন সেরকম করতে হয়। সকালে একবার স্নান হয়ে গেছে, তো স্নান টান করে গোপাল সেবা তো একবার দিয়ে দিয়েছি। এবার কিন্তু এতটাই গরম লাগছিল যে আমি মাথার মধ্যে স্নান না করে কিন্তু পারলাম না। ভাবছিলাম যে আজকে কিন্তু মাথার মধ্যে স্নান করব না, কালকে একেবারে শ্যাম্পু করব। কিন্তু একেবারে এতটাই তাড়াহুড়ো লেগে গেল আর গরমটা এতটা পরিমাণ লেগে গেল যে এবার মনে হচ্ছে বৃষ্টিটা হবেই হবে। তো সেই জন্যই কিন্তু আমি দেখো স্নান করে নিলাম। আর স্নান না করলে না কেমন একটা যেন একটা অস্বস্তি বোধ করছিল শরীরের মধ্যে। তো চলো স্নান করলে তো ক্ষতি নেই, গরমের দিন। সকালে যদি স্নান টান করে কাজটা করা হয় না, তাহলে কিন্তু মাইন্ডটা একেবারে রিল্যাক্স থাকে, আর তার সঙ্গে না কাজে কিন্তু মনোযোগ বাড়ে প্রচণ্ড পরিমাণের বেশি। আমি এটা কিন্তু খুব পরিমাণ লক্ষ্য করেছি। পরীক্ষা দিতে গেলে দেখবে স্নান যেরকম দরকার সেরকম সকালে কিন্তু স্নানটা নিজের জন্য দরকার। আসলে প্রত্যেক দিনই তো আমরা কিছু না কিছু পরীক্ষা দিচ্ছি সংসার জীবনে, এটা কিন্তু স্বীকার করতেই হবে। পরীক্ষা হলে যেরকম শ্রেণী অনুযায়ী পরীক্ষা দিই, সেরকম কিন্তু মেয়েদের জীবনেও শ্রেণী অনুযায়ী কিন্তু পরীক্ষা দেওয়া। দেখো আজকে কিন্তু দাঁড়িয়ে ছেলের জন্য স্কুলে রান্না করা, তারপর হচ্ছে সংসার সামলানো, সংসারে খুঁটিনাটি, বাসি কাজ সারা, এই সমস্ত কিছু কিন্তু দেখতে হচ্ছে। তার সঙ্গে সংসারে ভালো মন্দ কোনটা করলে কি হয়, কোনটা কিনলে ভালো হয়, কোনটা না কিনলে ভালো হয়, সমস্ত কিছুই কিন্তু দেখো আস্তে আস্তে শিখে গেছি আর একা হাতে করতে শিখে গেছি। তো চলো আজকের ভিডিওটা আশা করছি ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য stay happy with happy happy Mon, tata.